তিনি অবলীলায় ইসলামী পরিভাষার সাথে বৈষ্ণব, শাক্ত ও লোকজ দর্শনের সম্মিলন ঘটান। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসের হাতে জবা ফুল তুলে দিয়ে allahর নাম বলেন, যা দুই সম্প্রদায়ের মধ্যে সেতুবন্ধনের এক শক্তিশালী রাজনৈতিক রূপ। তিনি লিখছেন, আমি একটি জবা ফুল আজ প্রভু তোমার সম্মানে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের হাতে দেব। তিনি মুচকি হাসিবেন, কহিবেন, এলে নাকি ও আমার শেখের ছাওয়াল। তিনি গৌরাঙ্গের মধ্যে দেখেন বিপ্লবী চেতনা, তার কীর্তনকে শোনেন জিকির হিসেবে, এবং চৈতন্য, অদ্বৈত ও নিত্যানন্দকে নিয়ে নদিয়ায় যে তিন পাগলের মেলা বসেছিল তাকে দেখেন এক ঐশ্বরিক বিপ্লব হিসেবে। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থান রাজনীতিকে কেবল ক্ষমতার পালাবদলের সংকীর্ণ পরিসর থেকে মুক্ত করে মানুষের অস্তিত্ব, আত্মপরিচয় ও চেতনার বৃহৎ প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। ক্ষমতার পালাবদলের পাশাপাশি একটা নতুন রাষ্ট্র ও সমাজ গঠনের যে আকাঙ্ক্ষা জনগণের মধ্যে তৈরি হয়েছে, তা পুরাতন রাজনীতির বর্গীকরণ ও চিন্তাধারার সীমাবদ্ধতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই ঐতিহাসিক সন্ধিক্ষণে কবি ও দার্শনিক ফরহাদ মজহারের চিন্তাভাবনা এক নতুন ও জরুরি প্রাসঙ্গিকতা নিয়ে হাজির হয়েছে। কয়েক দশক ধরে তিনি যে প্রশ্নগুলো তুলেছেন, বিশেষত ধর্ম, প্রকৃতি ও বিপ্লবের অবিচ্ছেদ্য সম্পর্ক নিয়ে তার যে বিশ্লেষণ, তা আজ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মজহারের সেই বিখ্যাত উক্তিটি আজ নতুন করে পাঠের দাবি রাখে, যেখানে তিনি বলেছেন, এই কালের বিপ্লবের প্রশ্ন একান্তই ধর্মের প্রশ্ন ছাড়া আর কি। এই উক্তিটা কোনো গতানুগতিক ধর্মীয় রাজনীতির ইশতেহার নয়, বরং এটা একটা গভীর ও দার্শনিক এবং রাজনৈতিক অবস্থানের ইঙ্গিত দেয়। এখানে মজহার ধর্মকে প্রাতিষ্ঠানিক আচার সর্বস্বতা বা সংকীর্ণ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে স্থাপন করে তাকে মানব চৈতন্য ও প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা বিপ্লবী নৈতিকতার উৎস হিসেবে দেখিয়েছেন। তার এই বিশ্লেষণ, যা তার এবাদতনামা কাব্যগ্রন্থের কাব্যরূপে বারবার করে উঠে এসেছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জন্য একটা নতুন পথের দিশা হতে পারে। ফরহাদ মজহারের চিন্তার কেন্দ্রবিন্দুতে রয়েছে মানুষ ও প্রকৃতির দ্বন্দ্ব, কিন্তু দুইটাই একটা একীভূত সত্তার ধারণা। তার মতে মানুষের অস্তিত্ব দুটি এলাকা জুড়ে বিস্তৃত, একদিকে তার সজ্ঞান চৈতন্য বা কনসাসনেস, অন্যদিকে তার প্রকৃতি বা দৈহিক সত্তা অর্থাৎ বিং।
লোক অর্থাৎ মানব সমাজ এবং অলোক অর্থাৎ অসীম অর্থাৎ প্রকৃতি যেখানে একীভূত হয়, সেখানেই মানুষ তার সামগ্রিক রূপে প্রকাশিত হয়। পুঁজিবাদী সভ্যতা এই ঐক্যকে নির্মমভাবে ভেঙে ফেলে। একটি মানুষকে তার সামগ্রিক সত্তা থেকে বিচ্ছিন্ন করে কেবল উৎপাদনের মজুরে পরিণত করে এবং প্রকৃতিকে নিছকই কাঁচামালের ভাণ্ডার হিসেবে দেখে। এই বিচ্ছিন্নতার অবস্থানকেই মজহার অধর্ম বলে চিহ্নিত করেছেন। তার মোকাবেলা গ্রন্থে তিনি যেমনটা লিখেছেন, চৈতন্য ও বস্তুর মধ্যকার নিরাকার পার্থক্য রেখা থেকেই ধর্মের আবির্ভাব। একের ভেতর এই দুইয়ের টানাপেড়ন বা দাগের চিহ্ন যদি সে হারিয়ে ফেলে তাহলে অধর্ম হয়, ধর্ম থেকে তার বিচ্যুতি ঘটে। পুঁজি তাকে হত্যা করার জন্য মরিয়া হয়ে ওঠে, মানুষ ও প্রকৃতিকে আলাদা করে, মানুষকে বানায় পুঁজির মজুর আর প্রকৃতিকে তৈরি করে তার উৎপাদনের উপায় ও কাঁচামাল। এই বিশ্লেষণ কার্ল মার্কসের বিচ্ছিন্নতা অর্থাৎ এলিয়েনেশন তত্ত্বের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, যেখানে মার্কস দেখিয়েছেন পুঁজিবাদ কিভাবে মানুষকে তার শ্রম, শ্রমের ফল, প্রকৃতি এবং তার প্রজাতি সত্তা এসব থেকে বিচ্ছিন্ন করে। মজহার এই বিচ্ছিন্নতাকে ধর্মীয় ও আধ্যাত্মিক ভাষায় ব্যাখ্যা করে একে একাধারে রাজনৈতিক, নৈতিক ও পরিবেশগত সংকটের মূলে স্থাপন করেছেন। এবাদতনামার বিভিন্ন কবিতায় এই বিচ্ছিন্নতার যন্ত্রণা ও তা থেকে মুক্তির আকাঙ্ক্ষা ফুটে উঠেছে। যেমন তিনি যখন পুঁজির মালিকানাধীন পৃথিবীর বিরুদ্ধে দাঁড়িয়ে লেখেন, তখন এই বিচ্ছিন্নতার রাজনৈতিক রূপটি স্পষ্ট হয়। যেমন তিনি একটা কবিতায় লিখছেন, ধরো আমার গ্রামে আলহাজ সামাদ মৌলবী, তিনি খোদ নিজ নামে বাহাত্তর বিঘা হাল্টের জমির মালিক, তেতাল্লিশ চেয়ারম্যান, ষাট বিঘা রশিদ কন্ট্রাক্টর, ইটের ভাটার ছরুমিয়া চোদ্দ বিঘা বিশ ডেসিমেল, বাকি থাকে ছমিরুদ্দি, চন্দনের বাপ, হারাধন। প্রত্যেকেই কম বেশি প্রভু, মালিক এই জমিনের, প্রত্যেকেই তোমার শরিক, তোমার শরিক নাই এ কথা তবে কি বোগাস? এদের দলিল যদি মিথ্যা হয় যাও আদালতে, উকিল ধরিয়া করো দুনিয়া রেজিস্ট্রি নিজ নামে। দেখেন, এখানে জাগতিক মালিকানাধীন কাঠামোকে ঐশ্বরিক মালিকানার ধারণার বিপরীতে দাঁড় করিয়ে তিনি পুঁজির অধর্মীয় চরিত্রকে উন্মোচন করেন। একইভাবে গার্মেন্টস কারখানার কিশোরী শ্রমিকদের দেখে তিনি আধুনিক পুঁজিবাদের শোষণের সাথে নিজের কবিসত্তার বিচ্ছিন্নতার সংযোগ ঘটান। তিনি লিখছেন, আজ আমি আরেকবার রপ্তানিমুখী পোশাকের কারখানায় ব্যস্ত কিশোরীর অনুপম মাধুর্য দেখেছি। তিনি লিখছেন, আজ কাব্যরা স্বপ্নচ্যুত হয়ে বাস্তবে দলে দলে পোশাক তৈরি কারখানায় সস্তা শ্রমিক হয়ে কাব্যের মশকরা করে যাচ্ছে। এই গোনাহ মাফ করো প্রভু। এবাদতনামা উননব্বই।
এই বিচ্ছিন্নতা বোধই মজহারের কাছে অধর্ম এবং এর প্রতিকারই হলো ধর্ম, যা আসলে একটা বিপ্লবী কর্মকাণ্ড। মজহারের চিন্তার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো প্রচলিত বামপন্থা ও সেকুলারিজমের কঠোর সমালোচনা। তিনি মনে করেন, বাংলাদেশের বামপন্থীরা ধর্মকে সঠিকভাবে বুঝতে না পারার কারণে একটি আত্মঘাতী কৌশলে আটকা পড়েছে। এবাদতনামার উৎসর্গ পদ্যে তিনি নিজের সম্পর্কে আলাপ করতে গিয়ে এই দ্বন্দ্বকে সরাসরি সামনে আনেন। মজহার লিখছেন, তুমি কি allah মানো? তুমি বেটা পার communist, তুমি কেন লিখিতেছ আকস্মাত এবাদতনামা? কহি শোনো, বহু আছে বুর্জোয়া সর্বস্ব নাস্তিক, অথচ খাতায় আছে একমাত্র আমার ঠিকানা। কাহারে দুষ্কের কথা কই আজ শুনিও সকলে, মমিন ও বুর্জোয়া জোড়ে চলে বগলে বগলে। এইখানে তিনি একদিকে যেমন কমিউনিস্টদের ধর্ম বিমুখতাকে প্রশ্ন করছেন, তেমনি বুর্জুয়াদের মনুষ্য বিমুখতাকেও কটাক্ষ করছেন। তিনি দেখান যে মার্কসের বহুল উদ্ধৃত ধর্ম জনগণের আফিম, এই উক্তিটাকে প্রায়শই প্রসঙ্গ ছাড়া পাঠ করা হয়। মজহার দেখান, মার্কসের কাছে ধর্ম একদিকে যেমন শোষণের হাতিয়ার, তেমনি তা নির্যাতিত জীবের দীর্ঘশ্বাস ও হৃদয়হীন জগতের হৃদয়, অর্থাৎ মানুষের যন্ত্রণার প্রকাশ। মজহারের মতে পুঁজিবাদী শাসন ব্যবস্থা অক্ষত রেখে শুধু ধর্মকে আক্রমণ করা নিষ্ফল। তিনি এবাদতনামার প্রথম সংস্করণের প্রস্তাবনায় স্পষ্ট করেন যে সাম্রাজ্যবাদের আগ্রাসন মোকাবেলা করতে হলে যা আমাদের নিজস্ব সম্পদ, আমাদের মর্মের বা ভাবের যে স্বভাব, তাকে উদ্ধার করা চাই। একইভাবে তিনি বাংলাদেশের সেকুলারিজমকে একটা সংকীর্ণ রাজনৈতিক প্রকল্প হিসেবে দেখেন, যা প্রায়শই ইসলামকে রাষ্ট্রীয় পরিসর থেকে নির্মূলের হাতিয়ারে পরিণত হয় এবং বাংলা জাতীয়তাবাদের সাথে মিলে একটা বিশেষ সাংস্কৃতিক আধিপত্য তৈরি করে। এই প্রকল্পের বিপরীতে মজহার এক অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের কথা বলেন, যা দেশের সংখ্যাগুরু মুসলমান জনগোষ্ঠীর সংস্কৃতি ও আধ্যাত্মিক সত্তাকে সম্মান করে। তিনি বাংলার নিজস্ব ভাব, ভাষা, যা শত শত বছর ধরে islam, বৈষ্ণববাদ, শাক্ত ধর্ম ও লোকজ দর্শনের মিলনে তৈরি হয়েছে, তাকেই রাজনীতির ভিত্তি করতে চান। এবাদতনামা এই ভাব সম্পদ পুনরুদ্ধারের এক কাব্যিক প্রচেষ্টা। যখন মজহার বলেন বিপ্লবের প্রশ্নটি ধর্মের, তখন তিনি ধর্মকে সংকীর্ণ অর্থে ব্যবহার করেন না। তার কাছে ধর্ম হলো পুনঃসংযুক্তির প্রতীক, মানুষের সঙ্গে প্রকৃতির, নিজের সঙ্গে নিজের এবং অপরাপর মানুষের সঙ্গে সম্পর্কের পুনরুত্থাপন। এবাদতনামা এই পুনঃসংযোগের এক জীবন্ত দলিল। এই কাব্যগ্রন্থে এবাদত বা উপাসনা মসজিদ বা মন্দিরের চার দেয়ালে সীমাবদ্ধ থাকেনি, তা ছড়িয়ে পড়েছে বাংলার প্রকৃতি, মানুষ আর ইতিহাসের পরতে পরতে। এবাদতনামার এবাদত শুরু হয় বাংলার সাধারণ এক টগর ফুলকে দিয়ে। এই ফুল শুধু ফুল নয়, সে যেন জিব্রাইল ফেরেশতার পায়ের ভাষা নিয়ে হাজির হয়েছে। ফরহাদ মজহার লিখছেন, বলি ও টগর ফুল, ফুটিলি কি বঙ্গে গুলিস্তায়, জিব্রাইল ফেরেশতার সফেদ পায়ের ভাষালয়ে, পাপড়ির শুভ্রতায়, আমি তোকে পেয়ে এবাদতে বসেছি পুষ্পোদ্যানে ফুলে ফুলে নতজানু হয়ে। এবাদতনামা এক। এখানে প্রকৃতি নিজেই ঐশ্বরিকতার প্রকাশ। বৃক্ষ, নদী, বৃষ্টি, এমনকি সাধারণ শাকসবজি সবই এই এবাদতের প্রকাশ। মজহার যখন লেখেন, বঙ্গের জায়নামাজ আমি তাই বিছিয়ে দিয়েছি সবুজ বন্দেগীর পথে, তখন তিনি ধর্মকে পুঁজিবাদের বিচ্ছিন্ন করে দেওয়া প্রকৃতিকে ফিরিয়ে আনেন। এই দর্শন শুধু আধ্যাত্মিক নয়, ঘোরতর রাজনৈতিক ও পরিবেশবাদী। এবাদতনামায় মজহার বাংলার হাজার বছরের ভাবচর্চার এক সমন্বিত রূপকে তুলে ধরেন। তিনি অবলীলায় ইসলামী পরিভাষার সাথে বৈষ্ণব, শাক্ত ও লোকজ দর্শনের সম্মিলন ঘটান। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসের হাতে জবা ফুল তুলে দিয়ে আল্লাহর নাম বলেন, যা দুই সম্প্রদায়ের মধ্যে সেতুবন্ধনের এক শক্তিশালী রাজনৈতিক রূপ। তিনি লিখছেন, আমি একটি জবা ফুল আজ প্রভু তোমার সম্মানে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের হাতে দেব। তিনি মুচকি হাসিবেন, কহিবেন, এলে নাকি ও আমার শেখের ছাওয়াল। তিনি গৌরাঙ্গের মধ্যে দেখেন বিপ্লবী চেতনা, তার কীর্তনকে শোনেন জিকির হিসেবে, এবং চৈতন্য, অদ্বৈত ও নিত্যানন্দকে নিয়ে নদিয়ায় যে তিন পাগলের মেলা বসেছিল তাকে দেখেন এক ঐশ্বরিক বিপ্লব হিসেবে। এই সমন্বয়বাদ কোনো লোক দেখানো ব্যাপার নয়, বরং বাংলার ইতিহাসের মূল শক্তিকে স্বীকৃতি দেওয়া, যা তথাকথিত সেকুলার বা সাম্প্রদায়িক উভয় বয়ানই অস্বীকার করে। এই বহুত্ববাদী মজহারের প্রস্তাবিত রাষ্ট্রের ভিত্তি। মজহার প্রাতিষ্ঠানিক ধর্মের যান্ত্রিকতা ও অনুশাসনের তীব্র বিরোধী। তার ঈশ্বর কোনো দূরবর্তী সত্তা নন, বরং একজন বন্ধু, প্রতিপক্ষ কখনো বা ভালোবাসার মানুষ যার সঙ্গে তর্ক করা যায়, অভিমান করা যায়, যাকে চ্যালেঞ্জ করা যায়, এই সম্পর্কটি ব্যক্তিগত, জীবন্ত ও দ্বান্দ্বিক। মজহার লিখছেন, সকল প্রশংসা তোমার, কিন্তু সব নিন্দার ভার যদি মনুষ্যের হয়, ওর মধ্যে প্রভু ইনসাফ নাই। আমি সে কারণে সর্বদা তোমাকে অন্ধভাবে প্রশংসা করি না, তবু গোস্বা তুমি করো না মাবুদ। আমি যেন সিধা চলি তাই দাও বেহেশতের লোভ, যদি চলি উল্টা পাল্টা নিমিষেই কুখ্যাত দোজখ। এতে কি বা কৃতিত্ব তোমার? এই বেয়াদবি বা স্পর্ধা আসলে চিন্তার স্বাধীনতার ঘোষণা। তিনি প্রশ্ন তোলেন, কেন allah মানুষের বুদ্ধিকে ভয় পান, বা কেন তিনি কেবল নিজের প্রশংসা শুনতে চান? এই প্রশ্নগুলো ধর্মকে অন্ধবিশ্বাস থেকে মুক্ত করে প্রজ্ঞা ও প্রেমের বিষয়ে পরিণত করে। মজহারের বিপ্লবের ধারণা বাংলার মাটি ও ভাষার সঙ্গে অবিচ্ছেদ্য। তিনি আরবির আধিপত্যের বিপরীতে দাঁড়িয়ে বাংলা ভাষার নিজস্ব আধ্যাত্মিক ও রাজনৈতিক শক্তিকে ঘোষণা করেন। এত ভালো লাগে প্রভু, এত ভালো লাগে বাংলা ভাষা, লোভে চেটেপুটে খাই যেন জান্নাতের আতা ফল। তোমার কি ঈর্ষা হয়? তুমি তো করনি এই জবানে নিজেকে জাহির। এই পংক্তিগুলো শুধু ভাষার প্রতি ভালোবাসা নয়, এটি সাংস্কৃতিক সার্বভৌমত্বের এক বলিষ্ঠ ঘোষণা। তিনি বাংলার মাটিকেই মক্কা, মদিনা, কারবালা খুঁজে পাওয়ার কথা বলেন এবং বাংলার ইতিহাস ও ভূগোলকে কেন্দ্র করেই তার রাজনৈতিক প্রকল্প নির্মাণ করেন। ফরহাদ মজহারের ভাবনা বরাবরই বিতর্কিত। অনেক সেকুলার সমালোচক তাকে ছদ্মবেশী ইসলামপন্থী এবং রক্ষণশীল ইসলামপন্থীরা তাকে বিচ্যুত বা নাস্তিক হিসেবে আখ্যা দিয়েছেন। কেউ কেউ তার চিন্তাকে অতিরিক্ত রহস্যবাদী বা রোমান্টিক বিপ্লবী বলে সমালোচনা করেছে। কিন্তু এই বিতর্কগুলোই প্রমাণ করে যে তার চিন্তা প্রচলিত রাজনৈতিক বর্গীকরণের ঊর্ধ্বে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চায়, যেখানে রাজনীতি, সংস্কৃতি, ধর্ম ও অর্থনীতি এক অবিচ্ছেদ্য সম্পর্কে আবদ্ধ। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ আজ এক ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে আছে। রাষ্ট্র, সমাজ ও অর্থনীতিকে নতুনভাবে ঢেলে সাজানোর যে প্রশ্ন উঠেছে, সেখানে ফরহাদ মজহারের চিন্তা এক অনিবার্য পাঠ হিসেবে হাজির হয়েছে। এর কারণ দুই। প্রথমত, বহু হতাশার পরেও তিনি বিপ্লবকে ক্ষমতা দখলের রাজনৈতিক প্রক্রিয়া থেকে মুক্ত করে মানুষ ও প্রকৃতির পুনঃসংযোগের এক গভীর নৈতিক সংগ্রামে পরিণত করার সৎ চেষ্টাটা এখনো অব্যাহত রেখেছেন। তার কাছে বিপ্লব মানে শুধু চেয়ার পাল্টানো নয়, বরং মানুষের চেতনার গভীরে প্রথিত বিচ্ছিন্নতা বোধকে অতিক্রম করার সংগ্রাম। অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন নতুন সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার কথা বলা হচ্ছে, তখন এই নৈতিক ভিত্তি ছাড়া যে কোনো পরিবর্তন উপরিকাঠামোগত হতে বাধ্য।
দ্বিতীয়ত, তিনি বাংলাদেশের সংখ্যাগুরু মুসলমান জনগোষ্ঠীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সত্তাকে সম্মান জানিয়েই একটি অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী রাষ্ট্র গঠনের পথনির্দেশ করেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে ইসলামের বিপ্লবী ও মানবিক সারবস্তুকে কাজে লাগিয়ে এবং একই সাথে বাংলার অন্যান্য ভাবান্দোলনের সঙ্গে তাকে যুক্ত করে, যেমন বৈষ্ণববাদ, শাক্ত ধর্ম, লোকজ দর্শন, এসবকে যুক্ত করে একটি নতুন জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব। এটি দেশের তথাকথিত প্রগতিশীল ধারা থেকে বিচ্ছিন্ন করে রাখা বিশাল জনগোষ্ঠীকে আত্মমর্যাদার সঙ্গে জাতীয় মুক্তির সংগ্রামে ফিরিয়ে আনতে পারে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ যদি মানুষের সামগ্রিক মুক্তির পথে এগোতে চায়, তবে তাকে অবশ্যই পুঁজিবাদের তৈরি করা বিচ্ছিন্নতার ক্ষত নিরাময় করতে হবে। তাকে অবশ্যই এমন এক রাজনৈতিক ভাষা ও সংস্কৃতি নির্মাণ করতে হবে যা এদেশের মানুষের হাজার হাজার বছরের ইতিহাস ও ভাবসম্পদের প্রতি শ্রদ্ধাশীল। ফরহাদ মজহার আমাদের স্পষ্ট স্মরণ করিয়ে দেন, এই নিরাময়ের প্রশ্নটি হলো ধর্মের প্রশ্ন, যা আসলে মানুষ ও প্রকৃতির একাত্ম হয়ে ওঠার সংগ্রাম। এবাদতনামা এই সংগ্রামেরই একটা কাব্যিক দলিল। এর পাতায় পাতায় ফরহাদ মজহার দেখিয়েছেন কিভাবে এবাদত, প্রেম, প্রকৃতি ও রাজনীতি একাকার হয়ে যেতে পারে। যদি মানুষ এই ঐক্য হারায়, তাহলে যে কোনো বিপ্লব তার আত্মা হারিয়ে ফেলতে বাধ্য। এই সময়ে ফরহাদ মজহারকে পাঠ করা কেবল একটা বিতর্কিত চিন্তককে বোঝা নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ পথ নির্মাণের জন্য এক অপরিহার্য বৌদ্ধিক ও আধ্যাত্মিক অনুশীলন। কারণ তিনি শিখিয়েছেন, যে বিপ্লব মানুষের হৃদয়ের গভীরে প্রবেশ করতে পারে না, সে বিপ্লব টেকসই হয় না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।